পায়েল, কি হচ্ছে? পায়েল, কি রান্না করছো তুমি? হ্যাঁ, এই কি রান্না করছো?
চোখ নাই দেখতে পারতেছ না?
এখন এই যে ডাল এরকম করে এই করছো কেন? হ্যাঁ,
কিরকম ভাবে করে তোমার মাথা দিয়ে?
ডাল এরকম এরকম করছো কেন?
মাথা দিয়ে করে?
হ্যাঁ, ভাত হয়নি এখনো?
না।
তো কখন খাবো আর কখন ডিউটি যাবো তাহলে? 8:30 বেজে গেছে।
বাজার থেকে।
হ্যাঁ,
দেখছো হয় না, ঘেনার বানার করার কিছু নাটক মারো না, এখান থেকে সরো তো।
বাজার থেকে খাবো মানে কি কারণে বাজার থেকে খাবো? তাহলে এই যে রান্না করছো এগুলো কে খাবে তাহলে?
তোর মাথার কারণে খাবি। নাটক জিনিস সকালবেলা।
হ্যাঁ, এটা কেমন ব্যবহার হচ্ছে?
ভালো ব্যবহার, এখান থেকে ফোন।
তাহলে পরে আমি তো তাহলে বিয়ে না করে এমনিতে তাহলে রান্না বান্না বাজার থেকে কিনে খেতে পারতাম সবসময়।
ঘেদরে পাচাল করার কি আছে? এখান থেকে সরো তো, নাটক মারছে এখানে। বাজার থেকে খাওয়ার গেছে, এখান থেকে বিয়ে শাদী কে করতে বলছে বিয়ে?
দেখো তো বন্ধুরা, এখনো ওই রান্নাই হলো না, পায়েলের এখনো রান্না হয়নি। আর পায়েল দেখো, পায়েল কি করছে দেখো এখন।
কি করছে? মাথা করছে, মাথা।
ঘুম থেকে উঠলো সবে, প্রতিদিন ঘুম থেকে টেনে টেনে উঠতে হয় 8:30টার সময়।
বেশ করেছি, যখন ইচ্ছে তখন উঠবো, পারলে যা করবে করে দেখা।
দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো, আর দেখো ডাল রান্না করছে ওইখানে, ডাল দেখো দেখো বন্ধুরা। আর এইদিকে ভাতের মার গালছে এদিকে।
এখান থেকে কিন্তু ভাবতে বলেছি, নাটক মারাবি না সকালবেলা একদম।
এই দেখো দেখো বন্ধুরা, দেখো
আর দেহটা আবার জ্বালিয়ে জ্বালিয়ে দিচ্ছে একটু।
দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, তোমরা দেখো, তোমরা বলবা,
গরম হাঁড়ি দিয়ে কিন্তু ছেঁকা দিয়ে দেবো। একদম নাটক মারাচ্ছিস।
তোমরাই দেখবা, তোমরাই বলো
দেখো
যে
হাঁড়ি দিয়ে একদম দেখো।
ওর স্বামী যদি ডিউটি যায়, কাজে যাবে, ডিউটি যাবে, রেসপন্সিবিলিটি জায়গায়, তারপরেও দেখো রান্না বান্না এখনো হচ্ছে না। আর কি করছে দেখো বন্ধুরা, তোমরাই দেখো দেখো।